আসসালামু আলাইকুম, Afsana Village Food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন, এখানে ছোট্ট একটা গাছে কাঁঠাল ধরেছে। এই কাঁঠালটা আমি কেটে কিভাবে কাঁঠাল দিয়ে এঁচোড় রান্না করে খাই দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আশা করছি আপনাদের দেখে ভালো লাগবে। হাতে একটু সরিষার তেল মাখিয়ে নেব। বটির গায়ে এভাবে মাখিয়ে নেব। দেখুন কত বড় একটা কাঁঠাল। অনেকেই আছে ইঁচড় কাটতে জানেন না, আমার ভিডিওটা দেখে এভাবে ইঁচড় কাটবেন, একটু তিতে লাগবে না খেতে। খোসার এখান থেকে কিন্তু নীল অংশটা ফেলে দেবো, বেশি বেশি করে ফেলে দেব। এবারে কোষগুলো এভাবে চাবিগুলো ফেলে দিয়ে ঠিক এরকমভাবে পরিষ্কার করে কাঁঠাল এঁচোড়টা আমি কেটে নেব। বিচির গা থেকে যে খোসাটা থাকে এটা তো আপনারা সবাই জানেন, ছাড়িয়ে নেব।
দেখুন, সব এঁচোড়গুলো আমি এভাবেই কেটে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি সরিষার তেলটা দিয়ে দেব। কি কি মশলা আমি বেটে নিয়েছি? আদা, রসুন, জিরা, পেঁয়াজ, শুকনো মরিচ, গরম মশলা একসঙ্গে ভালোভাবে পাটায় বেটে নিয়েছি। পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ, তেজপাতা। এবারে দিয়ে দেবো লইটা শুটকি মাছ। মাছ আর মশলাটা আমি ভালোভাবে একসঙ্গে কষিয়ে নেব। মাছগুলো আমার মশলা দিয়ে ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে সামান্য একটু পানি দিয়ে দেবো। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। ইঁচড়ের মশলাটা যত ভালো কষানো হবে খেতে কিন্তু ততই টেস্ট হবে। এবার আমি অল্প অল্প করে ইঁচড়টা দিয়ে দেবো। এভাবে নাড়তে নাড়তে আমি ইঁচড়টা ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। বিশ মিনিটের মতো হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নেব।
এঁচোড়টা কিন্তু খুব সুন্দর করে আমার সিদ্ধ হয়ে গেছে। এবারে এক চা চামচ জিরা গরম মশলা গুঁড়িটা দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। ভালোভাবে নাড়ানো হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, গাছ থেকে কাঁঠাল পেড়ে কিভাবে কাঁঠালের এঁচোড়টা রান্না করলাম। আপনারা রেসিপিটা দেখে এভাবে রান্না করে খেয়ে বলবেন, অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। প্লিজ বন্ধুরা, আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ।